Passenger the Juma Namazera ke, Juma Namazera I mean, hatsirola ma. Please because um, after Juma, it's gonna be very tough to manage the time. Uh, I hope you guys all doing great and you are going through some fabulous time in Bangladesh. Obviously, there are very good news for Bangladesh, so you should have. Um, নিজের বিপদ নিজেই ডেকে এনেছেন প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী পাকিস্তানকে আপনার পেহেলগামের যে ঘটনা যে যে হামলা হয়েছে যেখানে সাতাশ ভারতীয় মানুষের জীবন গেছে সেই ঘটনাকে পুঁজি করে পাল্টা জবাব দিতে গিয়ে মস্ত বড় বিপদের সম্মুখীন ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী He never even expected that, or he probably he even thought about that. Because immature decision, sir, एक on बच्चा एक on बच्चा अपना Consequence, consequence, ना बे diye शीतन going to be drowned, and along with serious financial loss, flight delays, increasing inflation in India. That was exactly happening. Why? Because flow of the money will be poured into India more because they need more money into the market to buy stuff because of this airspace ban. This is a very simple equation, ladies and gentlemen. Bad news for India. Another bad news. four hours delay to the United States. Protidin, a chargonta flight delays to the Western countries, particularly the United States, $500 million a day, uh, monthly losses due to Pakistan, uh, air airspace ban, I mean, by Pakistan. This is the situation for India right now. $500 million means what? $6 billion a year, just from the airspace ban from Pakistan, let alone other stuff, or the flight delays, and then it's gonna increase uh up uh, uh, inflation why why it is relating uh, uh, related to inflation because people will spend more money to buy the same stuff they used to buy less money buy less money that's why inflation or that mudra barbe market because they will spend more money and the more money will be poured into the market that's why a double change mudraspiti right কতটা বিপদে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাও এই হামলা নিয়ে অনেকগুলো ঘটনা বা অনেকগুলো বিশ্লেষণ বিভিন্ন জায়গা থেকে আসছে খুব ভারতের একজন সৈনিক উনি বলছেন ইট ইজ এ সাবোট ইট ইস এ প্রপাগান্ডা ইট ইস এ ফলস ফ্লাগ অপারেশন বাই ইন্ডিয়া রাইট আচ্ছা এরপরে আপনার পাকিস্তান এয়ারলাইন্স লসেস ইয়া পাকিস্তান এয়ারলাইন্স বিকজটা মনে রাখতে হবে পাকিস্তানের উপর দিয়ে ভারতের ওয়েস্টার্ন গামি সব যেহেতু মানে পাকিস্তান আই মিন সিচুয়েটেড ওয়েস্ট সাইড অফ ইন্ডিয়া দেয়ার ফোর টু গো টু দ্য ওয়েস্ট পাকিস্তান লুজ লেস মানি দেন ইন্ডিয়া দ্যাটস ওয়াই সো এটা হচ্ছে এবং পূর্বের দিক দিয়ে গেলে কিভাবে পাকিস্তানের লস হতে পারে ইজ পূর্ব দিকে কার সাথে কি করে এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস কতটা বিজনেস আছে এবং লসটা কিন্তু ভারত থেকে আমরা জানতে পারবো কিন্তু ডেফিনেটলি যদি স্কেল অফ ট্রেডস বিটুইন দ্য ইন্ডিয়া আই মিন ইন্ডিয়া ওয়েস্টার্ন কান্ট্রিজ ইস নর্মাসো দ্যাট রাইট সো দে আর দ্য মোস্ট দ্যুজ এ কান্ট্রি ইন টার্মস অফ দ্যাট লেডিস হাস পেস্যান্ডিস্টিন ব্যাড ডিউজ ফর ইন্ডিয়া ট্রাস্টমি এবং উনি বুঝতে পারেন না এবং এখানে আপনার পাকিস্তানের মানে একটা চ্যানেল তারা একটা আপনার এই এক ধরনের একটা গ্রাফিক্স তৈরি করেছে আমি আপনাদেরকে শোনাতে চাই যে মানে কিভাবে দেখেছেন দ্যাট মজা পাবেন আপনারা ইন্ডিয়ার আচ্ছা সো এটা হচ্ছে সবচেয়ে বড় ডেঞ্জার জিনিস এবং এই যে যুদ্ধটা এবং এটা নিয়ে বিতর্ক চলছে বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা আছেন অনেক বুদ্ধা যারা আছেন তারা কিন্তু বলেছেন যে আপনার এটা কে গটিয়েছে এটা দেখা দরকার কেননা এখন অনেক প্রশ্ন উঠছে যে যারা এসেছেন তারা মহিলা মারেননি তারা পুরুষ দেখা দেখে হিন্দু মানে এটা কি এটা পরিকল্পিতভাবে যেন ব্লেমটা যায় প্রপারলি ধর্মের উপরে মুসলমানদের উপরে এটা বলছেন তারা এটা তারা বিশ্বাস করতে পারছেন না যে এটা কীভাবে সম্ভব সন্ত্রাসীরা যখন সন্ত্রাসী হামলা করে দেন কেয়ার অ্যাবাউট উইমেন ওর চিলড্রেন ওর এনিওয়ান এটা সন্ত্রাসের একজন একজন আপনার এক্সপার্টিস তিনি এই ঘটনাগুলো আল কায়দা আইসিস থেকে শুরু করে বর্ণনা করেছিলেন যে কিভাবে তারা হামলাগুলা করেছে এবং হামলার ধরনগুলা দেখে কখনো তারা এই কাজটি করেনি ওয়াই হিয়ার লাইক দ্যাট এবং অতীতের যে আপনার মানে অল দি টেরোরিস্ট অ্যাক্টিভিটিস ইনসিডেন্টস টুক প্লেস ইন ইন্ডিয়া অন দ্য ইন্ডিয়ান সয়েল তারা এটা দেখেননি কখনো এটা ভিন্ন ধর্ম এখন এটা তারা বলছেন যে বিজেপি যখন বিপদে পড়ে আপনার দেশের ভিতরে রাজনীতি নিয়ে তখন তারা এই ধরনের ঘটনা ঘটিয়ে তারা বুটের মাঠটাকে আবার ছাঙ্গা করে কারণ এই ঘটনার পরেই উনি বিহারে বুট চাইতে গেছেন নরেন্দ্র মোদী উনি জানাই কাশ্মীরে এই কথাগুলো উঠছে লাইক লেট মি মেক ইট ক্লিয়ার নোট হু ডিড ইট রাইট ইট ক্যাডিস্ট রাইট

চক্রান্ত কিনা সেই প্রশ্নটা তারা তুলেছেন এই জায়গাতে লিডিস এন্ড এটা আমি আপনাদেরকে ব্যক্তই ভাষা বলতে চাই সো ইফ ইউ ওয়াচ দোস আই মিন আই মিন বিশ্লেষণ ওর অ্যানালাইসিস অ্যাবাউট দিস ইনসিডেন্ট ইউ ক্যান ইজিলি সি হোয়াট ডি দেট আই মিন টক অ্যাবাউট দ্যাট রাইট সো আপনার এবং এবং এই যে এখন এখন কথা হলো যে এটা তো গেলো একটা সাইড সেকেন্ড থিং হলো যে আপনার ইন্ডিয়া ড্রপড বম অন ইটস ওন সিডি আই মিন হতে পারে হতে পারে কারণ মনে রাখবেন নরেন্দ্র মোদি by the way another bad news for India IMF expected or predicted that the GDP growth of India will be 5.5 percent in 2026 and whereas they predicted Bangladesh right now under this interim government the GDP of Bangladesh will be 6.5 percent think about that this is why they don't like Dr Muhammad Yunus the FDI by foreign direct investment Jahanib, মানে আপনার ওয়াজ অফ ডিক্লাইনিং বিকজ অফ আই মিন আই মিন ইনস্টেবিলিটি রাইট নাও আপনি কল্পনা করেন যে তারপরেও আই এম এফ বাংলাদেশের এবং ঋণ পরিশোধের মাত্রা থেকে শুরু করে বাংলাদেশ ইজ রাইট নাও অন গ্রেড ওয়ান বিকজ অফ দিস কাইন্ড অফ আই মিন ফিনান্সিয়াল স্টেবিলিটি অ্যান্ড দ্য লেস করাপশন আই মিন আই অনেস্টলি স্পিকিং অন দ্য টপ অফ দিস দ্য দভর্নমেন্ট লাইক হা যারা আছেন তাদের তাদের মধ্যে এই কারণে দুর্নীতি এখানে বলে রাখি যে বাংলাদেশের দুটো সমস্যা দুটো সমস্যা যদি সমাধান আমরা করতে পারি বাংলাদেশ ক্যান্লেম দ্যাট ক্যান হল্ট আওয়ার প্রগ্রেস নট দ্য নাম্বার ওয়ান প্রগ্রেম ইজ দুর্বৃত্তায়িত রাজনীতি অদক্ষ অযোগ্য অপদার্থ করাপ্টেড লেখাপড়াহীন রাজনীতিবিদ রাজনৈতিক ব্যবস্থা and then corruption overall. If we can Bangladesh's progress to touch, according to Dr. Muhammad Yunus, where well, we should go by 2030, no one can stop us. And then, Indian aggression. Why Indian aggression is not a problem? When we fix this problem, because. তারা যে আগ্রাসনটা করে তারা ওই অদক্ষ অযোগ্য অপদার্থ লেখাপড়াহীন করাপ্টেড পলিটিক্যাল সিস্টেম অ্যান্ড পলিটিশিয়ানদের দ্বারাই তারা কিন্তু তাদের আগ্রাসনটা প্রতিষ্ঠা করে বাংলাদেশ ইউ ক্যান ফিক্স দিস প্রবলেম দে বি উই হ্যাভ প্রবলেম সো ফার্স্ট অফ অল ইনস্টিটিউশনাল রিফর্মস অ্যান্ড পলিটিক্যাল রিফর্মস এই দুটো জিনিস আমরা করতে পারি বাংলাদেশের প্রোগ্রেস আগামী টেন ইয়ার্সের ভিতরে কোনো বড় ধরনের প্রজেক্ট না নিয়েও বাংলাদেশ দাঁড়াতে পারবে বিশ্বের সামনে ডেতন বাসে আমি আপনাদেরকে বলতে পারি মেগা কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা মানে প্রোগ্রাম না নিয়েও বাংলাদেশ দাঁড়াতে পারবে নিশ্চিত করে আমি আপনাদেরকে বলতে পারি বাট এজ লং এজ ইউ হ্যাভ দিস ডিসফাংশনাল দেয়ার ডিসকোয়ালিফাইড রাইট দে্ট রাইট এন্ড ল্যাক অফ পেট্রিওটিজম patriotic as ওয়েল well. So these are the problem for our politicians and political system and our vowel for the country because they run the government. Above all, they're on the country, right? So therefore, if we can fix it, we can fix everything. India is not a big deal as long as we can fix our politicians and our political problems, ladies and gentlemen. So it's let me go back to my point because I get to go to the mosque as well. So Indian meme bar Amar. Can Because It's very fine. Potimashay, 500 million, million dollars lost because of the airspace ban. Think about that. $6 billion a year. They cannot even take it. They can't afford to lose this money. Then what is that? They have to come to Pakistan. They have to sit for a dialogue. They have to solve the problem. Right? Bar, etha, etha kintu Pakistan kintu Bangladesh no visa sen, government kitu, de, ki ka beche sen, Oh, by the way, I think it's this Sunday, the after tomorrow, the first cargo flight from Silet from, I mean on a, we'll leave um Silet for Europe. Yes. So think about that. Every problem has some ব্রিং সাম সলিউশন এন্ড সাম রেভলিউশনারি আইডিয়াজ ট্রাস্ট মি এই জন্য ভারত যে কাজটা করেছে আমি খুব খুশি হয়েছি কেননা বাংলাদেশ এখন বের করবে খুঁজে যে কীভাবে লেস ইন্ডিপে ইন্ডিপেন্ডেন্সি থাকতে পারে পাকিস্তানের ভারতের উপরে এটা আপনার বাট ইট ইস টু এক্সপেন্সিভ ইট মে ফর দ্য মোমেন্ট

So, this yes, is a big problem. And then eventually what? GDP will be shrunk. That's why IMF, IMF predicted 5.5% GDP for India. Why? Because of that problem. You have to understand that. It's the financial equations completely related to that, ladies and gentlemen. So, you will right? If you you to Bangladesh? No. এটা পাকিস্তান বুঝতে হবে এটা একটা বিগ কান্ট্রি নিউক্লিয়ার পাওয়ার এবং গতকালকে উনি বলেছেন আপনার পাকিস্তানের যে আপনার এই উনার নাম হচ্ছে নওয়াজ খাজা উনি হচ্ছেন ডিফেন্স মিনিস্টার উনি স্কাই আই ওয়াচ দিস ইন্টারভিউ উনি বলেছেন যে উনি মনে করেন ইন্ডিয়া ইজ বিহাইন্ড অ্যাটাক ইন্ডিয়া গভর্নমেন্ট ডাইরেক্টলি বলছেন এবং বলছেন উই আর রেডি টু গো ফর এ ওয়াল আউট ওয়ার্ড ইন্ডিয়া থিঙ্ক দ্যাট দুটা নিউক্লিয়ার পাওয়ার অল আউট ওয়ারের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই মুহূর্তে ইটস নট এন গুড ফর আওয়ার এরিয়া ইভেন্চুয়ালি সবচেয়ে বড় লুজার যুদ্ধ করতে এখানে আসবে না কেউ অনুমতি দেবে না সো দেব ইন্ডিয়া এবং বুঝতে হবে যে বর্তমানে পড়েছে এবং উনি আপনার মুসলমানদের বিরুদ্ধে যে বিষাদগার যে ধরনের আপনার মাইনরিটি প্রবলেম চলছে ইন্ডিয়াতে এগুলোর একটা প্রতিক্রিয়া এখানে আসতে পারে সো ফর ইন্ডিয়া ব্যাড নিউজ ফর ইন্ডিয়া ফ্রম অল এক্সপেক্টস অফ দেয়ার পলিটিক্যাল অ্যাফেয়ার্স এন্ড দেয়ার ডেপ্লোমেটিক অফেয়ার্স লিডিসমেন্ট এবং এই যে লসটা এবং একটা জিনিস কি শত্রুকে গায়ল করতে চান অর্থনৈতিকভাবে গায়ল করবেন প্রথমে কারণ অর্থনীতিতে যখন শত্রু আঘাত করে দেবেন আপনি কিন্তু একদম খেলা শেষ করতে পারবেন যার কারণে প্রেসিডেন্ট ট্রাম্প মানে চীনকে ধরতে গিয়ে দেখবেন ট্যারিফস ঘোষণা করেছেন ওয়াই বিকজ দে ওয়ান টু শ্রিং দেয়ার এখনমি জিডিপি সো দ্যাট দে ক্যান দে ক্যান টাচ ইউনাইটেড স্টেট দ্যাটস ওয়াজ দ্য মেইন প্লান ফর ফর ইম্পোজিং দিস ট্যারিফস অন অন চায়না পার্টিকুলারলি বিকজ চায়না ব্যবসা করে আসবে এই পণ্যগুলা মানে আপনার লেস কম্পিটিভ হবে দেয়ার ফর পিপুল উইল বাই লেস চাইনিজ well, eventually they'll lose the factory, shut down their production will be uh, lost so so many stuff is a, a, question as you know that ladies and gentlemen so ekatre ami abar bolchi je bharat bharat bujhte pare nai মানে এই সাপটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে বলি যেহেতু আমি চলে যাব জুমাতে যাবো আজকে চেষ্টা করবো অন্য সময় যদি আমি আসতে পারি লিডেন জার্মেন তবে এখানে আবার বলে রাখি এটা আপনারা আবার দেখা হচ্ছে ঠিক আছে এই জন্যই রিয়েলিনেটলি বাট এটা বানিয়েছেন এটা একটা মানে হাস্যকর কারণ এটা মিডিয়া কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলছে না তারা তো বুঝতে পারে তারা বুঝতে পারেন নাই সব ক্যান্সার করে দিয়েছেন ইউএস বাউন্ড ফ্লাইট Every US bound or but yes, US bound, North American bound flight, every four hours delay. Minimum two point two point three five to four hours. Minimum. It depends upon the weather. So call call আপনার সব কিছু মিলিয়ে ফাইভ ডলার অর্থাৎ মারাত্মক বিপর্যয় এর স্পেসে আপনি যখন এই কাজগুলা করবেন একটা দেশের সাথে ট্রেড ক্যান্সেল করে দিবেন সব কিছু বাতিল করে দিবেন তার উপরে যে ডিপেন্ডেন্সি আছে আপনি সেটা বলে যাবেন এটা কতটা ইনি আপনার তাদের এই যে ইন্টেলেকচুয়াল অভাব বাংলাদেশের রাজনীতিবিদদের ভিতরে আপনার এইটা আপনি কিন্তু প্রমাণ পেয়েছেন মানে এই কাজটা কিন্তু করার আগে তিনবার ভেবেচিন্তে করা উচিত ছিল হোয়াট দ্যাট ইজ এ কনসিকুয়েন্স রাইট অ্যান্ড দেন এভার থার দ্যাট নাও They say, oh, Obviously, they have to sit for a dialogue with Pakistani authority and find out a solution. Otherwise, six billion dollars a year. And inflation. So everything is bad news. I mean, I mean I mean for India. So visa Bangladesh. No, it's Pakistan. অর্থনৈতিক ভাবে আপনার একটু এটা একটা বিগেস্ট কান্ট্রি বিগেস্ট অর্থনীতি তাদেরও আছে তাদের জনসংখ্যা আছে বলতো এবং বাংলাদেশকে ভিসা ব্যান করে দিয়ে পানিশমেন্ট দিয়ে দিলেন মানে এক মিনিটের ভিতরে এটা বাংলাদেশ নয় পাকিস্তান লেডিজ এন জারম্যান্ড জামাত সো লেট ওয়ান থিং আবারল যারা এই এইমাত্র জয়েন করলেন তাদের জন্য মানে নিউজটা হলো যে पहलগ্রাম যে একটা টেরোরিস্ট হামলা হয়েছে সেই হামলার জন্য পাকিস্তান দায়ী করতেছে তারা আপনার ভারতকে তারা বলছেন যে ভারতের কোনো গোয়েন্দা সংস্থা এখানে জড়িত থাকতে পারে গতকালকে স্কাই নিউজে দে ইন্টারভিউ ইজ সিল দেয়ার রাইট স্কাই নিউজে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার বলেছেন ভারত মেবি বিহাইন্ড দিস অ্যাটাক রাইট এন্ড দ্য সেকেন্ড থিং ইজ আপনার উনি ঘোষণা করেছেন যে যে কোন ধরনের মানে মানে Palta action. Pakistan, they are preparing and it could be an all-out war with India or that two nuclear powers coming together for a war. That's a bad news for our area and for these two countries. And you know then also, um Tara visa Batil in retaliatory action, uh, Pakistan banned airspace for Indian airlines. Consequently, they will lose 500 million dollars a month in accumulation 6 almost more than 6 billion dollars a year and up to 4 hours flight delay to the us bound flights bad news for india a bubble we hope and we urge the leadership of both countries and the united states and president donald trump please come forward and mediate among them solve the problem we don't want to see any war any loss of lives amongst not amongst in this area, anywhere on this planet. Be blessed and be safe, everyone. See you next time. Asalaamu Alaikum.